তাদেরকে আমরা হারিয়েছি।
Thakurgaon য়ের রাণীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের উপস্বাস্থ্য কেন্দ্রটিকে বিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীতকরণ ও জরুরি বিভাগ চালুর দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বুধবার দুপুরে স্বেচ্ছাসেবী সংগঠন শুভশক্তি সোসাইটির আয়োজনে নেকমরদ চৌরাস্তায় এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে স্থানীয় ব্যবসায়ী, সংস্কৃতিকর্মী, রাজনীতিবিদ, শিক্ষক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন।
এই হাসপাতালটি গ্রামের প্রত্যন্ত মানুষের জন্য, যেটা মানুষের চিকিৎসার জন্য মানুষ সেটা পাচ্ছে না।
গেদুরিয়া থেকে শুরু করে কাশীপুর, ধর্মগড়, রাতোর, হলদিবাড়ি এবং আমাদের নেকমরদ সহ তাই সকল ধরনের মানুষের এই প্রাণকেন্দ্র এই জায়গাটি। সকলেই চিকিৎসার জন্য এই জায়গাতে চলে আসে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এখানে এসে যে সকল প্রাথমিক ট্রিটমেন্ট পাওয়া দরকার সেগুলোর পর্যাপ্ত ব্যবস্থা আমরা পাই না।
মানববন্ধনের বক্তারা বলেন, Baliadangi, রাণীশংকৈল ও হরিপুর উপজেলার মধ্যস্থলে অবস্থিত নেকমরদ বাজার। রাণীশংকৈল উপজেলার চারটা ইউনিয়নের মানুষ দুর্ঘটনার শিকার কিংবা অসুস্থ হলে কমপক্ষে বিশ কিলোমিটার দূরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য যেতে হয়। এতে অনেক সময় পথেই চিকিৎসার অভাবে অকালে মৃত্যুবরণ করেন দুর্ঘটনার শিকার ভুক্তভোগী ব্যক্তি।
নেকমরদ ইউনিয়নের যে হাসপাতালটি আছে এটা একদম পরিত্যক্ত হিসেবে বলা যায়।
হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটলে আমাদেরকে রানীশংকৈল কিংবা ঠাকুরগাঁও কিংবা দিনাজপুর যেতে হয়। প্রাথমিক চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আমরা নেকমরদে নিতে পারি না, এই কারণে আমাদের অনেক দুর্ঘটনা ঘটে।
আপনারা এখানে যে গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব, আপনারা দেখেন যে ব্যাংকগুলো আছে এখানে হচ্ছে প্রধান শাখা, উপশাখা হচ্ছে রানীশংকৈলে, তার মানে এখানে মানুষজনের সমাগম ঘটে। এখানে যে আপনার হাসপাতালটা হইল না, বিশ শয্যা হোক বা দুইশো শয্যা বা যেটাই হোক, পঁচিশ শয্যা পঞ্চাশ শয্যা, কেন হলো না?
আমরা চাচ্ছি শুধু আবাসিক ডাক্তার নিয়োগ করে আমাদের এই বিল্ডিংটাকে একটু সংস্কার করে বিশ শয্যা বিশিষ্ট করে দেন। এটা আমার বিনীত অনুরোধ স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য সচিব সহ।
যেখানে আগে আমরা দেখেছি আমাদের নেকমরদে দুজন এমবিবিএস ডাক্তার যারা অবসরে চলে গেছে, ডক্টর নজরুল ইসলাম, ডক্টর আলতাফ হোসেন, তারা নিজেরাও এই হাসপাতালে চেম্বার করেছেন, এই হাসপাতালে তারা নিয়োগপ্রাপ্ত ছিলেন। কিন্তু এখন আমরা কেন এখানে কোনো এমবিবিএস ডাক্তার পাচ্ছি না?
ভবন থাকা নেকমরদ উপস্বাস্থ্য কেন্দ্রটিকে বিশ শয্যা হাসপাতাল জরুরি বিভাগ চালু করে চিকিৎসক নিয়োগ করা হলে চার ইউনিয়নের মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত হবে। এজন্য দ্রুত উপস্বাস্থ্য কেন্দ্রটিকে বিশ শয্যা হাসপাতালে উন্নীতকরণের দাবি জানান তারা।
নেকমরদ উপস্বাস্থ্য কেন্দ্রকে বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল হিসেবে উন্নীতকরণে আমরা কিছু দাবি জানিয়েছি। কারণ আমাদের এই রানীশংকৈল উপজেলায় টোটাল আটটা ইউনিয়ন রয়েছে। আটটা ইউনিয়নের মধ্যে চারটা ইউনিয়ন হচ্ছে যে আমরা একবারে সাইডে আছি, যেগুলো না বললে নয়, Dharmagarh union, Kashipur union, Nekmorod union, Rator union এবং এই রানীশংকৈল উপজেলায় অলমোস্ট তিন লক্ষ মানুষজন বসবাস করে, যার মধ্যে দেড় লক্ষ জনগণ হচ্ছে চারটি ইউনিয়নে রয়েছে। এবং আমরা যদি ডান পাশে চলে যাই তাহলে দেখতে পাচ্ছি Baliadangi যে উপজেলাটি রয়েছে সেখান থেকেও একটি অংশ একটি জনগণ জনগণ একটি অংশ এই নেকমরদ ইউনিয়নের দিকে চলে আসে এবং নেকমরদে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসা সেবা গ্রহণ করেন। গরিব, অসহায়, দরিদ্র এবং গর্ভবতী যে মায়েরা রয়েছেন তারা রানীশংকৈলে গেলে সিট পান না, অনেক সময় তাদেরকে দিনাজপুর, রংপুরে রেফার করা হয়, এমনকি Thakurgaon রেফার করা হয়। যখন Thakurgaon রেফার করে তখন তাদের উল্টো পথে হয়ে যায়, আবার সরাসরি যখন রংপুর, দিনাজপুরে রেফার করে তখন তাদের ওদিক থেকে অনেক বেশি দূরত্ব হয়ে যায়। তো আমরা চেয়েছি, যেহেতু বাংলাদেশে বর্তমানে অর্ধ শতাধিকেরও বেশি স্পেশালিস্ট হসপিটাল চলমান রয়েছে, দশ শয্যা, বিশ শয্যা, পঁচিশ শয্যা, তিরিশ শয্যা বিশিষ্ট hospital. Very unfortunately there is no any hospital in our area. আমরা চেয়েছি, এটা খুবই একটা যৌক্তিক দাবি আমাদের, এবং there is no any legal bar to construct any special hospital in our upazila. যেহেতু rules of business nineteen ninety সিক্সে এখানে শিডিউল ওয়ানে বলা আছে যে matters related to construction and maintenance of union level hospital, upazila level hospital, specialized hospital, divisional hospital, district level hospital. তো সুতরাং যেহেতু কোনো আইনগত বাধা নেই, সুতরাং এখন এই আমাদের নেকমরদে যে উপস্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে এটাকে এটাকে হসপিটালে উন্নত করা উন্নত করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে। আমরা চাই বাংলাদেশ সরকারের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা যেন বিষয়টি সুনজরে নিয়ে এই কাজটি দ্রুত ইমপ্লিমেন্ট করেন। আমরা দৃষ্টি আকর্ষণের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি, আসলে আমরা কোনো প্রতিবাদের জন্য দাঁড়াইনি। আমরা একটা বিষয় যেটা জনগুরুত্বপূর্ণ, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের কিছু ছাত্র ভাইরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা কাউকে এখানে ডাকিও নাই, তারা স্বেচ্ছায় যখন দেখেছেন একটা প্রোগ্রাম হচ্ছে তারা এখানে এসে তারা নিজে ছুটে এসেছে। আমরা ইভেন এটাও জানতে পেরেছি যে একজন ছাত্র হসপিটালে গেছে, যাওয়ার পর সেখানে মাথা ব্যথার জন্য তাকে অ্যান্টাসিড ওষুধ দেওয়া হয়েছে। এরকম অনেকে আছে যারা কথা বলতে চেয়েছে। আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা একটা তিরিশ মিনিটের প্রোগ্রামের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। বাংলাদেশ সরকারের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তারা যেন অবিলম্বে এই বিষয়টি একটু গুরুত্বের সাথে বিবেচনা করে এই নেকমরদ উপস্বাস্থ্য কেন্দ্রকে টোয়েন্টি বেডেড হসপিটাল হিসেবে এটাকে কিভাবে আপগ্রেড করা যায় এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সেটি আমাদের দাবি থাকবে।
মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মেহেদী হাসান শুভ, জামায়াত নেতা শাহজালাল জুয়েল, আশরাফুল ইসলাম, বিএনপি নেতা ইয়াসিন আলী, আব্দুল সালাম, ছাত্রদল নেতা কাউসার হাবিব নাখরাজ, ব্যবসায়ী খালিদ হাসান, শিক্ষক রাজিউর রহমান, মাসুদ রানা, সাংবাদিক আহমেদ ইসমাম প্রমুখ।